রাত 12:30। ঈশা গভীর ঘুমে আচ্ছন্ন। ঘুমের মাঝে ঈশার মনে হলো কেউ ওর পেটে শীতল হাত রেখেছে। ঈশার কানের কাছে কেউ একজন নেশা ভরা কণ্ঠে ঈশাকে ডাক দেয়। ঈশার বুঝতে বাকি রইল না এটা যে জিসান।
জান।
প্লিজ ডিস্টার্ব করো না তো, শান্তিতে একটু ঘুমোতে দাও।
এত সহজে তো তোকে ঘুমাতে দিব না আমি জান। আর আমি জানি তুই জেগে গেছিস, অনেক ঘুমিয়েছিস তুই আমার ঘুম হারাম করে। আর এখন তুই আমার এত কাছে থেকেও তোকে কাছে পাবো না তা কি করে হয় জান?
ঈশা বুঝে গেছে জিসান কি চাইছে। আজকেও জিসান ঈশাকে নিয়ে পাড়ি দেয় এক সুখের ঠিকানায়, যেখানে শুধু আছে ভালোবাসা আর ভালোবাসা। দুটো দেহ আবারও একে অপরের কাছে গিয়েছে। এভাবেই চলতে থাকে ঈশা আর জিসানের দুষ্টু মিষ্টি ভালোবাসার দিনগুলো। সকালবেলায় খাবার টেবিলে নাস্তা করছে। এর মাঝেই সালিয়া বেগম বলে,
জিসান,
হুম, বলো।
তুই আজকে ঈশাকে আর জিসানকে নিয়ে ঘুরতে যাবি।
কি?
হুম, অনেক দিন হয়েছে ওরা ঘুরতে যায়নি, তাই তুই ওদেরকে নিয়ে আজকে ঘুরতে যাবি।
মা, আমি পারবো না, আমার অনেক কাজ আছে অফিসে। আর এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা নিশ্চয়ই ইস্যু তোমাকে দিয়েছে। হুম।
ঈশা তড়িৎ বেগে বলে ওঠে,
মামুনি, দেখছো তোমার ছেলে সব সময় আমার উপরে সব দোষ দেয়।
আরে ঈশা কিছু বলে নাই, আমি ভাবলাম মেয়েটা নতুন বিয়ে হয়েছে, কোথাও ঘুরতেও যায়নি হয়তো, তাই বললাম আর কি।
হুম, সে তো দেখতেই পারছি ঘুরতে যাওয়ার প্ল্যানটা কার।
উফ জিসান, তুই আবার ওকে খোঁচা দিচ্ছিস, কথা বলছিস না তো। তুই ওদের দুজনকে নিয়ে বের হবি, ব্যাস শেষ কথা।
ওকে, বিকালে রেডি থাকিস, আমি তোদেরকে নিয়ে যাব।
ইয়াহু, কি মজা!
এত লাফার কিছু হয়নি, অফিসের কাজ না থাকলে নিয়ে যাব ঘুরতে, তা না হলে যাব না।
ওকে, একবার যখন বলেছে নিয়ে যাবে তাহলে নিয়ে যাবে, আমি জানি।
জিসান অফিসে চলে যায়। বিকেলে হয়ে গেছে। ঈশা গালে হাত দিয়ে বসে বসে ভাবছে কি ড্রেস পরে যাওয়া যায়। এমন সময় জিসা ঈশার ঘরে এসে ঈশার এভাবে বসে থাকতে দেখে বলে,
আরে তুমি এভাবে মুখটা বাংলার পাঁচের মতো করে বসে আছো কেন?
ভাবছি।
কি?
আজকে কি ড্রেস পরে যাব ঘুরতে?
আমরাও তো একই চিন্তা করি, ড্রেস পরে যাব না, তার জন্য তো তোমার কাছে আসলাম।
ঈশার পাশে বসে বলে।
আচ্ছা জিশা, একটা কাজ করি, সবগুলো ড্রেস আমরা পরে ট্রাই করে দেখি কোন ড্রেস পরলে আমাদের সুন্দর লাগে।
কি কাজ? ভাবি, তুমি নাকি পাগল হয়ে গেছো? এতগুলো ড্রেস পরে ট্রাই করলে আমাকে আর আমার জায়গাতেই পাওয়া যাবে না।
কেন পাওয়া যাবে না?
দেখো, এতগুলো ড্রেস পরে ট্রাই করলে অনেক সময় খরচ হবে। মোট কথা হলো, এতগুলো ড্রেস এতবার চেঞ্জ করে পরার একটু কঠিন বিষয় হয়ে যাবে।
ঠিক বলছো। এমনি তো আমরা দুজন শুটকি, তার উপর যদি এতগুলো ড্রেস একটার পর একটা পরে ট্রাই করতে থাকি তো আজকে আর ঘুরতে যেতে পারবো না, ঘরেই শুয়ে থাকতে হবে।
সত্যি বলছি ভাবি, আমাদের যা অবস্থা। আচ্ছা ভাবি, চলো মাকে গিয়ে জিজ্ঞাসা করি কোন ড্রেস পরে যাব।
গুড আইডিয়া, চলো তাড়াতাড়ি চলো।
ঈশা জিসা সালিয়া বেগমের ঘরে যায়।
মামুনি আসবো?
আরে ভিতরে আয় তো, তোরার জন্য আবার অনুমতি নিতে হয় নাকি?
মা, একটা হেল্প করবা?
কি?
মামুনি আসলে আমরা দুজন খুব দোটানাতে আছি।
দুটো না? কিসের দুটো না?
আসলে মামুনি আমরা কি ড্রেস পরে যাব আজকে ঘুরতে, তুমি বলে দেবে?
হ্যাঁ মা, আমরা কিছুই বুঝতে পারছি না কি ড্রেস পরে যাব।
আমার দুই মেয়েকে যে কোনো ড্রেস পরলেই পরীর মতো লাগে, বুঝছিস?
তারপরেও তুমি এটা বলে দাও।
উফ, তোরা একটা ড্রেস পরে যা চলে না, আমার অনেক কাজ আছে।
ঠিক আছে,
ঈশা আর জিসা বের হয়ে আসে ঘর থেকে। জিসা বলে।
এখন কি করব?
পেয়েছি বুদ্ধি, আমার সাথে তাড়াতাড়ি চলো,
কি বুদ্ধি?
ঈশা আলমারিটা খুলে প্রত্যেকটা ড্রেস আঙ্গুলে গুনে জিসার সামনে ওর 10টা আঙ্গুল এগিয়ে দিয়ে বলে।
যে কোনো একটা আঙুল ধরো।
কেন?
আরে তুমি ধরো তো,
জিসা ঈশার একটা আঙ্গুল ধরে।
ঠিক আছে।
এই ড্রেসটা পরে যাব আমি।
বাহ, তোমার মাথায় কি বুদ্ধি! কি সুন্দর করে ড্রেস ঠিক করলে। আমাকে ওভাবে ড্রেস ঠিক করতে হবে?
প্রায় আধ ঘন্টা পরে ধরে জিসান আর সাইদ দাঁড়িয়ে আছে গাড়ির সাথে হেলান দিয়ে। জিসান বিরক্তিকর ভাবে নিয়ে বলে।
এতক্ষণ লাগে মেয়েদের সাজতে?
ভাইয়া, মেয়েরা সাজতে একটু ভালোবাসে বুঝলে, তাই আজকে হয়তো ওরা দুজন একটু বেশি সাজুগুজু করছে।
তুই কি করে জানলি মেয়েরা সাজতে ভালোবাসে?
হা হা হা, এটা পৃথিবীর সব ছেলেরাই জানে যে মেয়েরা সাজতে একটু বেশি ভালোবাসে। আর এর জ্বালাও জানে। আল্লাহ জানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে আমাদের।
জিসানের চোখ যায় দরজার সামনে একটা সাদা পরী তার সামনে এগিয়ে আসছে। ঈশা একটা সাদা ড্রেস পরেছে, সামনে চুলগুলো কার্লি করা, চোখে গাঢ় কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, মুখে তোমার তেমন মেকআপ নেই, তাতেই যেন জিসানের চোখ আটকে গেছে। ঈশা তেমন সুন্দর করে সাজেনি জিসানের ভয়ে। জিসান নিজের হাতটা বুকের মাঝে রাখে।
জিসান, তুই তো আজ গেলি রে।
সাইদও তাকিয়ে দেখে জিসা তার সামনে দাঁড়িয়ে আছে, একটা মেরুন কালার ড্রেস পরে, চুলগুলো ছুটি করেছে, এক হাতে রেশমি চুড়ি, মুখে তেমন মেকআপ করেনি। আজকে জিসাকেও একদম পিচ্ছি পিচ্ছি লাগছে।
ভাইয়া,
ঈশার ডাকে জিসানের ধ্যান ভাঙে আর সাথে সাথেই বলে উঠে,
কি হয়েছে, এভাবে ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন?
কখন থেকে ডেকেই যাচ্ছি কিন্তু কোনো পাত্তাই নেই তোমার। কোথায় হারিয়ে গেছো তুমি?
কোথায় হারবো মানে? আমি দেখছিলাম তুই কতক্ষণ ধরে আমাকে ডাকতে পারিস।
ও তাই বুঝি, সে তো আমি বুঝতে পারছি।
একদম চুপ, বেশি কথা বললে ঘুরতে নিয়ে যাব না বলে দিলাম। চুপচাপ গাড়িতে গিয়ে ওঠ।
জিসা সাইদের দিকে তাকিয়ে দেখে সাইদ ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ওর দিকে। খানিকটা ভয় লাগছে, যদি জিসানের সামনে এসব ধরা পড়ে তাহলে কেলেঙ্কারি হবে। ঈশা আর জিসা গাড়িতে উঠে বসে।
কি রে সাইদ, তোকে গাড়িতে ওঠার জন্য ইনভাইট করতে হবে?
ভাইয়া, ভাইয়া।
কি হয়েছে?
ভাইয়া দেখো, তোমার আর ভাবির নতুন বিয়ে হয়েছে, তার জন্য তোমাদের কিছু সময় একান্ত সময় কাটানো উচিত, তাই না?
কথাটা তুই ঠিক বলেছিস।
তাই বলছিলাম, আমি আর জিসা শুধু শুধু কেন কাবাব মে হাড্ডি হবো বলো? তাই তোমরা দুজন এক গাড়িতে যাও আর আমরা দুজন অন্য গাড়িতে।
তাই তো, আমি তো এটা ভেবে দেখিনি। এই না হলে আমার ভাই ঈশা জিসা গাড়ি থেকে
ঈশা চিৎকার করে বলে,
কেন? আমি নামবো না।
নামতে বলেছি, নাম।
ঈশা আর জিসা গাড়ি থেকে নামে। ঈশার রাগী চোখে জিসানকে বলে,
আমি জানতাম তুমি এটা বলবা, গাড়ি থেকে নাম। লাগবে না আমাদেরকে, লাগবে না আমাদেরকে ঘোরাতে, আমরা নিজেরাই ঘুরবো। এই জিসা চলো।
আরে জান শোন না।
হয়েছে, আর কি শুনবো? একটু ঘুরতে চাইছি আর তুমি একটু ঘুরতে নিয়ে যেতে পারো না? ঠিক আছে, ঘুরবো না আমি তোমার সাথে।
জান, রাগ করছিস কেন? আমার পুরা কথাটা না শুনেই চলে যাবি? আমি তো তোকে ঘুরতে নিয়ে যাবই।
তাই তাহলে গাড়ি থেকে নামতে বললে কেন?
আরে তুই আর আমি এক গাড়িতে যাব, আর সাইদ আর জিসা এক গাড়িতে যাবে, বুঝলি?
আলাদা গাড়িতে যাব কেন? এক গাড়িতে গেলে সমস্যাটা কি?
তুই কি কিছুই বুঝিস না?
ঈশা অবাক হয়ে বলে,
কি বুঝবো?
কিছু না, তুই চল আমার সাথে।
জিসান ঈশার হাত ধরে গাড়িতে নিয়ে বসায় আর জিসান নিজের ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। এদিকে সাইদ আর জিসা এখনো দাঁড়িয়ে আছে। জিসা মনে মনে বলে,
এই রে কাম সারছে, আজকে আমার কপালে কী আছে আল্লাহই জানে।
এমন সময় সাইদের গম্ভীর কণ্ঠ ভেসে আসে।
কিরে, তুই যাবি নাকি যাবি না? নাকি আমার সাথে যাওয়ার ইচ্ছে নেই তোর?
আমি কখন বললাম যাব না তোমার সাথে?
ওহ, যাবি? তাহলে দাঁড়িয়ে আছিস কেন? গাড়িতে ওঠ।
হ্যাঁ, উঠেছি।
জিসা গাড়ির পেছনে উঠতে চাইলেই উঠতে পারে না।
এই, আমাকে কি তোর গাড়ির ড্রাইভার মনে হয়?
না, কেন?
তাহলে গাড়ির পিছনে গিয়ে বসলি কেন? সামনে এসে বস।
না মানে আসলে গাড়ির সামনে বসলে আমার বমি হয়, তাই আমি পেছনেই বসি।
ও মা, তাই বুঝি? গাড়ির সামনে বসলে বমি হয় আমার জানটার। কিন্তু আগে জানতাম না তো তোর বমি হয়।
না মানে আসলে।
চুপচাপ সামনে গিয়ে বস, আর না হলে আমি তোকে কোলে করে গাড়িতে বসাবো।
না না, আমি গাড়িতেই নিজেই উঠছি।
গুড।
জিসা আস্তে আস্তে করে গাড়িতে উঠে বসে। সাইদ ড্রাইভিং সিটে গিয়ে বসে। দেখে জিসা সিট বেল্ট লাগায়নি। সাইদ সিট বেল্ট লাগানোর জন্য জিসার কাছে যেতে জিসা ভয়ে চোখ বন্ধ করে নেয়। সাইদ জিসার কাছ থেকে সরে এসে বলে।
চোখটা খোল।
জিসা আস্তে আস্তে নিজের চোখ খুলে। সাইদ জিসার মুখের সামনে গিয়ে বলে।
কি ভেবেছিলি আমি কিছু করে ফেলবো? ভয় পাওয়ার কিছু নেই। এমন কিছু করব না যাতে তুই কষ্ট পাস। যা করার বিয়ের পরেই করব। কি বলিস তুই?
চোখ টিপ দিয়ে বলে। জিসা তো সাইদের কথা শুনে লজ্জায় লাল হয়ে গেছে।
হয়েছে, আর লজ্জা পেতে হবে না। এবার আমরা যাই।
হুম।
জিসান বসে আছে হাসপাতালের করিডোরে রক্তমাখা শার্ট পরে। জিসান ভাবতেও পারছে না তার জীবনে এত বড় একটা সংকটের দিন আসবে। জিসানের চোখ দুটো রক্ত লাল হয়ে আছে। কারোর সাথে কোনো কথা বলছে না, চুপচাপ বসে আছে আর নিজেকে নিজেই দোষারোপ করছে। কেন আমি ঈশাকে একা রেখে গিয়েছিলাম? জিসান চোখ বন্ধ করতেই কিছুক্ষণ আগে ঘটে যাওয়া দৃশ্যটা জিসানের চোখের সামনে ভেসে ওঠে। ঈশার আগে চোখে জিসানের দিকে তাকিয়ে আছে আর জিসান গাড়ি ড্রাইভ করছে।
কি হলো, এভাবে তাকিয়ে আছিস কেন আমার দিকে?
তুমি আমাকে একা নিয়ে আসলে কেন?
মানে?
মানে আবার কি? জিশাকে একা রেখে আমরা ঘুরতে চলে যাচ্ছি কোথায়? ভেবেছিলাম আমি আর ও মিলে একটু ঘুরবো, তা না, তুমি ওকে ওখানে একা রেখে চলে এসছো।
আরে জান, জিসাকে তো সাইদ নিয়ে আসবে।
সাইদ ভাইয়া নিয়ে আসার কি দরকার ছিল? আমরা চারজন এক গাড়িতে গেলে কি এমন ক্ষতি হতো শুনি?
ঈশা জিসানের কানের কাছে বকবক করেই যাচ্ছে ননস্টপ। ঈশার এক বকবকানির জন্য মনে হচ্ছে জিসানের কানের পোকাটাও বের হয়ে যাবে। জিসান রাগে গাড়ি ব্রেক করে,
আহ, এটা কি করলে তুমি? এভাবে ব্রেক কষলে কেন? মেরে ফেলবে নাকি আমাকে? কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি তোমার?
বুকে থুতু দিতে দিতে বলে। কিন্তু জিসান হুট করেই ঈশার ঠোঁটে কিস করে ফেলে। ঈশা তো অবাক হয়ে যায়, কি থেকে কি হয়ে গেল। জিসান ঈশার কাছ থেকে সরে আসে। ঈশা কিছুটা লজ্জা পায়।
আর একটা কথা বললে আবার কিন্তু আমি এই কাজটা করব, বুঝলি? তাই চুপচাপ বসে থাক। কি
হুম।
বড় একটা মাঠের পাশে নদীর ধারে বসে আছে জিসান আর ঈশা, একে অপরের হাত ধরে। ঈশা জিসানের কাঁধে মাথা রেখেই বসে আছে। হঠাৎ করে ঈশা চোখ যায় আইসক্রিমের দিকে। আইসক্রিম দেখে ঈশা লাফ দিয়ে ওঠে।
হলো, এভাবে ব্যাঙের মতো লাফ দিয়ে উঠলি কেন?
আইসক্রিম, আমি আইসক্রিম খাবো ভাইয়া, প্লিজ আমাকে আইসক্রিম এনে দাও।
পারবো না, পরে তোর ঠান্ডা লাগবে, পরে আমাকে তোর সেবা করতে হবে। আমি পারবো তোর ঝিগিরি করতে। আর একটা কথা, তুই কি বললি আমাকে?
ওকে ওকে, আর বলবো না তোমাকে ভাইয়া। প্লিজ আমাকে আইসক্রিম এনে দাও, যদি তুমি না দাও তাহলে আমি গিয়ে আনছি।
জিসান ঈশার হাত ধরে বলে,
তোর যেতে হবে না, আমি আনছি গিয়ে, তুই এখানে বসে থাক।
ওকে।
জিসান আইসক্রিম আনতে চলে যায়। এদিকে সাইদ আর জিসা বসে ফুচকা খাচ্ছে। সাইদ জিসার মুখের সামনে একটা ফুচকা এগিয়ে দেয়। জিসা মুচকি হেসে সাইদের কাছ থেকে ফুচকাটা খেয়ে নেয়। জিসা ও সাইদকে ফুচকা খাইয়ে দেয়। জিসান আইসক্রিম নিয়ে ঘুরে ফিরতেই যা দেখে তাতে যেন জিসান পুরো পৃথিবীটা ঘুরে যায়। জিসান আইসক্রিমটা মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়াতে শুরু করে আর চিৎকার করে।
ঈশাসু।
জিসানের চিৎকার শুনে সাইদ আর জিসা তাকিয়ে দেখে ঈশাকে কতগুলো লোক তুলে নিয়ে যেতে চাইছে।
ভাইয়া প্লিজ বাঁচাও আমাকে ভাইয়া।
জিসান আর সাইদ তাড়াতাড়ি করে সব গুন্ডাদের মারতে শুরু করে। একটা গুন্ডা হঠাৎ করে ঈশার গলাতে ছুরি ধরে। ঈশা কান্না করতে করতে বলে,
ভাইয়া।
জিসান অস্থির হয়ে বলে,
ওই ওই, এটা কি করছিস তুই? ওকে ছেড়ে দে, ওর গলাতে লেগে যাবে।
ছেড়ে দিব ভাবলি কী করে? ওকে তো আমরা তুলে নিয়ে যেতে এসেছি, তাহলে ছাড়ব কেন?
সাইদ রেগে বলে,
কুত্তার বাচ্চা, ছেড়ে দে বলছি, না হলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
ওই, একদম চুপ, কাছে আসবি না, তাহলে কিন্তু বসিয়ে দিব ছুরিটা ওর গলাতে।
তাই নাকি? ঠিক আছে, চুরি তাহলে বসা কি হলো বসা।
শেষের কথাটা জিসান চিৎকার করে বলে। জিসান বুঝতে পারে ঈশার কোনো ক্ষতি করার জন্য এরা আসেনি, ওকে তুলে নিয়ে যাওয়ার জন্যই এসেছে। গুন্ডাটার হাত কাঁপছে। জিসান ক্রমশ এগিয়ে আসছে ঈশার দিকে। গুন্ডাটা জিসানের এগোনো দেখে ভয় পেয়ে ঈশাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঈশা নিজের তাল সামলাতে না পেরে মাথাটা গাছের সাথে লেগে যায় আর সাথে সাথে গলগলিয়ে মাথা ফেটে রক্ত বের হতে থাকে। ঈশার চোখে অন্ধকার নেমে আসে, চোখ দুটো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। জিসান তাড়াতাড়ি করে ঈশাকে ধরে বলে,
ইস্যু ইস্যু কথা বল, দেখ তোর কিছু হবে না, আমি থাকতে তোর সাথে কিছু হতে দিব না। প্লিজ ইস্যু কথা বল প্লিজ।
ভাইয়া, ভাবিকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যেতে হবে।
জিসান জিসার কথা শুনে জলদি ঈশাকে কোলে তুলে গাড়িতে নিয়ে বসায়। ঈশার মাথাটা জিসানের কোলে রাখে। রুমাল দিয়ে জিসান ঈশার ক্ষত স্থানে চেপে ধরে রাখে যাতে রক্ত না পড়ে। সাইদ জোরে গাড়ি ড্রাইভ করছে আর জিসা সাইদের পাশে বসে আছে। জিসা বাড়িতে কল করে সবটা বলে। জিসান কাতর গলায় বলে,
ইস্যু প্লিজ চোখ খোল, একবার তাকা, আমি তোকে আর বকবো না, কোনোদিন বকবো না ইস্যু। সাইদ তাড়াতাড়ি ড্রাইভ কর।
হ্যাঁ, করেছি।
ঈশাকে তাড়াতাড়ি করে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। লাল বাতিটা জ্বলে ওঠে। ঈশার ট্রিটমেন্ট শুরু হয়েছে এত সম্ভব তাড়াতাড়ি। কিছুক্ষণ পরেই সালিয়া বেগম আর সবাই হাসপাতালে চলে আসে। কিন্তু জিসানের কারো দিকে মন নেই, ও তো নিজের মাঝে নিজেই ডুবে আছে। প্রায় 2 ঘন্টা পরে অপারেশন থিয়েটারতে লাল বাতিটা নিভানো হয়। ডক্টর তাকে জিসানের ধ্যান ডক্টরের ডাকে জিসানের ধ্যান ভাঙে আর উঠে দাঁড়ায়।
জিসান।
ডাক্তার, আমার স্ত্রী ও ঠিক আছে তো?
আসলে ওনার অনেক রক্ত ঝরেছে, তাই 24 ঘন্টা না যাওয়া পর্যন্ত আমরা কিছুই বলতে পারছি না।
জিসান কন্ট্রোল হারিয়ে রাগে ডক্টরের কলার চেপে ধরে।
কেন বলতে পারছেন না? আপনারা তো ডাক্তার, তাহলে বলতে পারছেন না কেন? আমার স্ত্রীর যদি কিছু হয় ডাক্তার, আমার থেকে কেউ খারাপ হবে না বলে দিলাম। আমি এই হাসপাতালে ধ্বংস করে দিব, বুঝতে পেরেছেন কথাটা আপনি?
সাইদ তাড়াতাড়ি এসে জিসানকে সরিয়ে নিয়ে আসে। ডক্টর ভয় পেয়ে এখান থেকে চলে যায়।
ভাইয়া প্লিজ শান্ত হও, ভাবির কিছু হবে না, তুমি একটু শান্ত হও।
সালিয়া বেগম করুণ গলায় বলেন,
জিসান বাবা, তুই একটু শান্ত হয়ে দেখ, ঈশার কিচ্ছু হবে না। আল্লাহ এতটা নিষ্ঠুর নয় যে ঈশার কিছু হবে।
জিসান ধপ করে চেয়ারে বসে সালিয়া বেগমের কোমর জাপটে ধরে কান্না করতে করতে বলে,
মা, আমি কি করে শান্ত হব তুমি বলো? ঈশ্বর যদি কিছু হয়ে যায় আমি বাঁচতে পারবো না। ও যে আমার প্রাণ, আর প্রাণটা যদি না থাকে তাহলে দেহটা কি করে টিকে থাকবে তুমি বলো মা?
শান্ত হ বাবা, শান্ত হ, কিচ্ছু হবে না ঈশার, কিচ্ছু না। আমাদের ভালোবাসা আর দোয়া ওর কিচ্ছু হতে দিবে না।
এদিকে
তোর সাহস কি করে হলো আমার ঈশাকে আঘাত করার? তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই।
বস, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
তুই আমার কলিজাতে হাত দিয়েছিস, তোকে তো এই দুনিয়া থেকে চলে যেতেই হবে। Good bye.
সাথে সাথে একটা গুলির আওয়াজ হয়। গাছপালা থেকে সব পাখিরা উড়ে চলে যায় গুলির শব্দে।
আমার ঈশার খবর এখনই চাই।
জি বস, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
সারা ঘর ঈশার ছবিতে ভরা। লোকটা ঈশার ছবিতে হাত বুলিয়ে বলতে থাকে,
সরি সোনা, আমি বুঝতে পারি নাই তোমাকে ওরা আঘাত করবে, কিন্তু আমি ওকে ওর শাস্তি দিয়ে দিয়েছি সোনা। খুব শীঘ্রই আমি তোমাকে আমার কাছে নিয়ে আসব। আমি তোমাকে যে ভীষণ ভালোবেসে ফেলেছি কলিজা, খুব ভালোবেসে ফেলেছি।
প্রায় 24 ঘন্টা পর ঈশার জ্ঞান ফিরে। জিসান ঈশার কেবিনে ঢুকে দেখে ঈশা চোখ বন্ধ করে আছে। স্যালাইন চলছে। একদিনে ঈশার চোখ মুখ শুকিয়ে গেছে। জিসান একটা চেয়ারে বসে ঈশার বাঁ হাতটা ধরে। ঈশা চোখ মেলে তাকিয়ে দেখে জিসান। ঈশা যত্ন সহকারে ঈশা জিসানকে দেখে চমকে যায়। জিসানের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। সারা রাত জিসান ঘুমাতে পারেনি ঈশার টেনশনে।
কেমন আছিস এখন?
ভালো। তোমার চোখ মুখের এই অবস্থা কেন? সারা রাত ঘুমাও নাই তাই না?
কি করে আমি ঘুমাবো বল? আমার জানটা মৃত্যুর সাথে লড়াই করছে, আর আমি শান্তিতে ঘুমাবো তুই ভাবলি কি করে?
খুব ভালোবাসো তাই না আমাকে?
বিশ্বাস কর, তুই না থাকলে আমি বাঁচতে পারবো না, মরেই যাব আমি।
একদম মরার কথা বলবা না, বুঝলে? আর আমিও তোমাকে খুব ভালোবাসি।
জিসান ঈশাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। ঈশা জিসানের পিঠে আলতো হাতে চাপড় মেরে বলে,
ওই একদম কান্না করবা তাহলে কিন্তু আমি সত্যি সত্যি চলে যাব।
ঠিক আছে, আমি আর কান্না করব না।
ঈশা সুস্থ হতে অনেক দিন কেটে যায়। এর মাঝে জিসান অনেক চেষ্টা করেছে কে ঈশার উপর হামলা করেছে জানার, কিন্তু জিসান কিছুই জানতে পারল না। গভীর রাতে জিসান আর ঈশা ব্যালকনির দোলনাতে একটা চাদরের নিচে একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে।
জান, ঠান্ডা লাগছে।
একটু একটু।
কে বলেছিল তোকে এত রাতে শাওয়ার নেওয়ার জন্য? আমার কথা তো শুনিস না। এখন যদি জ্বর উঠে তাহলে আর ওয়েদারটাও কেমন ঠান্ডা, চল ঘরে যাই।
ঈশা জিসানকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
হুম।
না কেন?
ঘরে যেতে ভাল লাগছে না, আর একটু এখানে থাকি না।
ঠিক আছে। এত
হঠাৎ করে জিসানের ফোনে মেসেজ আসার শব্দ হয়। জিসান মেসেজটা ওপেন করে যা দেখে তাতে জিসান খুব অবাক হয়।
রাতে এমন মেসেজ কে পাঠালো?
খুব ভালোবাসবো নাকি? নিজের বউকে ভেসে নাও, ভেসে নাও। হয়তো এটাই তোমাদের লাস্ট ভালোবাসার রাত হবে মিস্টার জিসান চৌধুরী।
জিসানের মেজাজটাই গরম হয়ে যায়। জিসানের তাকিয়ে দেখে ঈশা ঘুমিয়ে গেছে। জিসান ঈশাকে কোলে তুলে নিয়ে খাটে শুয়ে দেয় আর কপালে একটা কিস করে। জিসান তাড়াতাড়ি করে মেসেজ আসা নাম্বারে কল দেয়, কিন্তু ফোন বন্ধ। যতবারই কল দেয় ততবারই বন্ধ আসছে।
ড্যাম ইট, কে হতে পারে এটা? কে?
জিসান ব্যালকনিতে গিয়ে বাইরে তাকিয়ে দেখে কেউ আছে কিনা, কিন্তু জিসান কাউকে দেখতে পায় না। জিসান চলে যেতে গাছের আড়াল থেকে কেউ একজন বেরিয়ে এসে একটা বাঁকা হাসি দেয়। সকালে জিসান ঘুম থেকে উঠে ফোন চেক করে দেখে সে একই নম্বর থেকে মেসেজ এসেছে। মেসেজটা দেখে জিসান তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে বের হতে যাবে, সাথে সাথে ঈশা জিসানের সামনে এসে দাঁড়ায়।
এত সকালে কোথায় যাচ্ছ তুমি?
অফিসের কাজ আছে, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, চিন্তা করিস না।
জিসান চলে যেতেই ঈশার মনটা খারাপ হয়ে যায়, কিন্তু জিসান আবার ফিরে এসে ঈশার কপালে একটা আদর দিয়ে যায়।
সাবধানে থাকিস।
হুম।
সারাদিন জিসান কোনো ফোন দেয়নি ঈশাকে। সন্ধ্যা হয়ে গেছে। ঈশা জিসানের ফোনে কল করে, কিন্তু ফোন বন্ধ। ঈশা চিন্তায় শেষ হয়ে যাচ্ছে, জিসানের কোনো খবর পাচ্ছে না দেখে। বাড়ির সবাই জিসানকে নিয়ে চিন্তা করছে। ঈশা তো ঘরে বসে বসে কখন থেকে কান্না করেই যাচ্ছে, জিসানের কোনো বিপদ হলো না তো তা ভেবে। রাত ৯টায় হঠাৎ করেই কলিং বেল বেজে ওঠে। ঈশা কলিং বেলের শব্দ শুনতে পেয়ে দরজা খুলতে যাবে, কিন্তু তার আগেই আসমা দরজা খুলে দেয়। ঈশা জিসানের পাশে একজন মানুষকে দেখে স্তব্ধ হয়ে যায়। পা দুটো আটকে গেছে ঈশার। বাড়ির সবাই জিসানের দিকে বিস্মিত চোখে তাকিয়ে আছে।
বাড়ির সবাই জিসানের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। ঈশা সিঁড়ির এক সাইডে দাঁড়িয়ে আছে, চোখ দুটো লাল হয়ে আছে, দুহাত কচলাচ্ছে কখন থেকে। ঈশা জিসানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু জিসান একবারও ঈশার দিকে তাকায়নি। জিহান চৌধুরী রাগে বলতে শুরু করেন।
এসব কি জিসান?
কী সব?
কি সব মানে? তুই কি কিছু বুঝতে পারছিস না, নাকি বুঝতে চাচ্ছিস না, কোনটা? হঠাৎ করে তুই রুহিকে এ বাড়িতে নিয়ে আসলি কেন? একবারও কি ইশারার কথাটা ভাবলি না ওর মনে কি হতে পারে?
সালিয়া বেগম বলার পরপরই জিহান চৌধুরী বলেন।
তুমি যা খুশি তাই করতে পারো না জিসান, এটা কোনো সিনেমা না, এটা বাস্তব। সব সময় নিজের ইচ্ছা মতো চলতে পারো না তুমি। আমরা একটা সমাজে বাস করি, পাঁচজনের সাথে চলাফেরা করি, আর তুমি নিজের ইচ্ছেতে ঈশাকে বিয়ে করেছ। আমরা কেউ তোমাকে জোর করিনি। আর এখন তুমি হঠাৎ করেই রুহিকে এই বাড়িতে এনে বলো ও এই বাড়িতে থাকবে কেন?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।